হ্যালো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? নিশ্চয়ই সকলে ভালো এবং সুস্থ আছেন। বন্ধুরা, আমি আজকে দুটো প্রাকৃতিক সার দেখাবো তৈরি করে, সেটা আমাদের বাগানে গাছের জন্য খুবই উপকার হবে। বিশেষ করে গোলাপ, রঙ্গন, তারপরে মানি প্লান্ট থেকে আরম্ভ করে যেটা আমি যেসব গাছগুলো অ্যাসিডিক সয়েল পছন্দ করি সেই সব গাছের জন্যে খুবই উপকার। আমি সেইটাই দেখাচ্ছি। এটা কি বলুন তো, এটা হচ্ছে চা পাতা, আর এটা হচ্ছে চা পাতার লিকুইড। এই চা পাতাগুলো আমরা কি করি না জেনে ফেলে দিই। এইগুলোকে ভালো করে রোদে শুকিয়ে নিতে হবে, ভালো করে যেন চিনি দুধ থাকে না। 3-4 দিন খটমটে করে শুকিয়ে নিয়ে আমরা যদি আমাদের বাগানে গাছে যদি 1 থেকে 2 চামচ করে দিয়ে প্রতি মাসে একবার যদি দিয়ে দিতে পারি, তাহলে গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে, গাছের বৃদ্ধি হবে, গাছের পাতা সবুজ থাকবে। দেখুন এই যে চা পাতাগুলো যে কত কার্যকরী, সেটাই আজকে আমি তুলে ধরছি। বন্ধুরা, এই চা পাতার মধ্যে আছে নাইট্রোজেন, পটাশিয়াম, ফসফরাস, ম্যাগনেসিয়াম, অন্যান্য মাইক্রো মিনারেল প্রাকৃতিকভাবে চা পাতায় পাওয়া যায়, যা আমাদের গাছপালা বৃদ্ধিতে সবুজ করতে সহায়তা করে। বাগানে গাছে সরাসরি আপনারা চা পাতা ব্যবহার করতে পারেন, তবে বেশি চা পাতা ব্যবহার করবেন না, বেশি অ্যাসিডিক হয়ে গেলে গাছের ক্ষতি হবে। 2 নম্বর যেটা বলবো, আপনারা এই লিকুইডটা আপনারা তৈরি করেও দিতে পারেন। এখানে 1 লিটার জল নেবেন, 1 লিটার জলের মধ্যে আপনারা 2 চামচের মতন চা পাতা, দুটো কলার খোসা, একটা ডিমের খোসা, আর একটু নেবেন 1 থেকে 2 চামচের মতো নিমখোল নিয়ে 3-4 দিন এটাকে ডিকম্পোজ করতে দেবেন। ডিকম্পোজ হওয়ার পর আপনারা 2 ডবল জল পাইল করে আপনাদের বাগানে গাছে প্রয়োগ করবেন, দেখবেন রেজাল্ট দেখবেন। এই দুটো তরল গাছের বৃদ্ধি, ফুল ফল আনতে, গাছকে সবুজ রাখতে এবং রোগ পোকার আক্রমণ থেকে রক্ষা করতেও সহায়তা করবে। তাহলে চিন্তা কিসে বন্ধুরা, আজ থেকে এই চা পাতাগুলোকে আমাদের বাগানে গাছের জন্য সঞ্চয় করে রাখুন। আর এইটা মালচিংয়েরও কাজ করবে। আমি এইভাবে চা পাতাগুলোকে যত্ন করে রেখে দিই, তাহলে আপনারাও করুন যদি বাগান করে থাকেন। এই চা পাতা আজ থেকে ফেলে দেবেন না। তাই ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্রচুর প্রচুর লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমার সবুজ ভিলা ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন।